দীর্ঘ তিরিশ লক্ষ বৎসর সেজদার পরে আল্লাহ বললেন, জিবরাইল এবার মাথা উঠাও। জিবরিল আমিন মাথা উঠিয়ে দিলেন। আল্লাহর কাছে জানতে চাইলেন, আল্লাহ তাআলা বলেন না আপনি আমার উপরে সন্তুষ্ট হলেন কিনা? আল্লাহ বললেন, জিবরাইল রে, তিরিশ লক্ষ বৎসর সেজদা করেছ, আমি তোমার উপরে সন্তুষ্ট কিনা তুমি জানতে চাও? জিবরাইল প্রশ্নের জবাব জানবার আগে আমার আরশে আজিমের স্ট্রাকচার ডিজাইনের দিকে তাকাও, আরশে আজিমের দিকে একটাবার লক্ষ্য করো, ওখানেই হয়তো তোমার প্রশ্নের জবাব রয়েছে। জিবরিল আমিন আরশে আজিমের দিকে লক্ষ্য করলেন, ওখানে তাকাইয়া দেখেন লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর কাছে ডাক দিয়ে বলছেন, আল্লাহ তাআলা তিরিশ লক্ষ বছর আপনার কদমে সেজদা করেছি, আপনি সন্তুষ্ট হয়েছেন কিনা আমি জানতে চাই, কিনা আপনি আমাকে কালিমা দেখাইয়া দিলেন, ওই কালিমার সঙ্গে আমার সেজদার সম্পর্ক কি? আমার মুসলমান বন্ধুগণ, গভীর মনোযোগ। এই দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল সৃষ্টির মধ্যে সর্বপ্রথম জিবরিল আমিনকে সৃষ্টি করলেন। স্রষ্টা হিসাবে আল্লাহ আছেন আর জিবরিল আমিন আছেন, আর কোন জিনিস বানান নাই। এবার জিবরাইল আল্লাহকে বলছেন, আল্লাহ তাআলা আপনার কাছে আমি জানতে চাই, এই দুনিয়ার জমিনে কোনোদিন আপনাকে অসন্তুষ্ট করতে চাই না, যতদিন পর্যন্ত আপনি থাকবেন আর পৃথিবী থাকবে ততদিন আপনি আমার উপরে সন্তুষ্ট থাকবেন, কি করা লাগবে? আয় আল্লাহ তাআলা, আমি চাই না কোনোদিন আপনি আমার উপরে বেজার হয়ে যান, আমি চাই না কোনোদিন আমার উপরে নাখুশ হয়ে যান, আমি চাই যতদিন থাকবো ততদিন আপনাকে খুশি রাখতে। আল্লাহ বললেন, জিবরাইল রে, আমি যা সৃষ্টি করেছি আর যা সৃষ্টি করি নাই, আসমান জমিন আরশ কুরসি লৌহ কলম জান্নাত জাহান্নাম জিন্নাত ইনসান ফেরেশতা, আমি আল্লাহ যা সৃষ্টি করেছি আর যা সৃষ্টি করি নাই, জিবরাইল তুমি যদি সব আমাকে দিয়া দাও আমাকে সন্তুষ্ট করতে পারবা না, কিন্তু কোন গোলাম যখন আমাকে ভালোবেসে আমার কদমে একটা বার সেজদায় পড়ে যায়, ওই একটা সেজদার মাধ্যমে আমি আল্লাহ বান্দার উপরে খুশি হয়ে যাই। এবার জিবরাইল আল্লাহকে ডাক দিয়ে বলছেন, আল্লাহ তাআলা তাহলে বুঝতে পেরেছি এই সৃষ্টিতে কোনোদিন আপনি আমার উপরে অসন্তুষ্ট হতে পারবেন না, আর সন্তুষ্ট হওয়ার সুযোগ নাই। আয় আল্লাহ, পুরা জিন্দেগি আমার উপরে সন্তুষ্ট থাকবেন, কারণ আমার চাইতে লম্বা সেজদা পৃথিবীর কেউ দিতে পারবে না। এই বলে জিবরিল আমিন সেজদায় পড়ে গেলেন। কেউ বলেছেন একদিন দুই দিন না, এক হাজার দুই হাজার বৎসর না, জিবরাইল আল্লাহর কদমে সেজদায় পড়ে গেলেন একাধারে তিরিশ হাজার বছর। আর কে বলেছেন জিবরাইল আল্লাহর কদমে সেজদা করলেন তিরিশ লক্ষ বৎসর। তিরিশ লক্ষ বৎসর একাধারে সেজদা করলেন, কোনো কথা নাই, কোনো বার্তা নাই। আল্লাহর কদমে সেজদায় পড়ে ডাক দিয়ে বলেছে, আল্লাহ, আপনার কাছে আমি কোনো জিনিস চাই না, জানতেও চাই না, শুধু একটা বার বলবেন আমার উপরে সন্তুষ্ট কিনা। দীর্ঘ তিরিশ লক্ষ বৎসর সেজদার পরে আল্লাহ বললেন, জিবরাইল এবার মাথা উঠাও। জিবরিল আমিন মাথা উঠিয়ে দিলেন। আল্লাহর কাছে জানতে চাইলেন, আল্লাহ তাআলা বলেন না আপনি আমার উপরে সন্তুষ্ট হলেন কিনা। আল্লাহ বললেন, জিবরাইল রে, তিরিশ লক্ষ বৎসর সেজদা করেছ, আমি তোমার উপরে সন্তুষ্ট কিনা তুমি জানতে চাও? জিবরাইল প্রশ্নের জবাব জানবার আগে আমার আরশে আজিমের স্ট্রাকচার ডিজাইনের দিকে তাকাও, আরশে আজিমের দিকে একটাবার লক্ষ্য করো, ওখানেই হয়তো তোমার প্রশ্নের জবাব রয়েছে। জিবরিল আমিন আরশে আজিমের দিকে লক্ষ্য করলেন, ওখানে তাকাইয়া দেখেন লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর কাছে ডাক দিয়ে বলছেন, আল্লাহ তাআলা, তিরিশ লক্ষ বছর আপনার কদমে সেজদা করেছি, আপনি সন্তুষ্ট হয়েছেন কিনা আমি জানতে চাই, কিনা আপনি আমাকে কালিমা দেখাইয়া দিলেন, ওই কালিমার সঙ্গে আমার সেজদার সম্পর্ক কি? আল্লাহ বললেন, জিবরাইল তুমি শোনো, আমার আখিরি জামানার পয়গম্বর হাবিবুল্লাহ, যাকে কলিজার থেকে ভালোবেসেছি, যাকে উপলক্ষ করে দুনিয়াকে সাজাইলাম, তাকে আমি হাবিবুল্লাহ বানিয়েছি, কলিজার বন্ধু বানিয়েছি। এই কালেমা আমি আল্লাহ তাকে গিফট করতে চাই, উপহার দিতে চাই। আয় আল্লাহ তাআলা, বুঝলাম তো কালিমা গিফট করবেন, আমার প্রশ্নের জবাব কি? আল্লাহ বললেন, এবার শোনো জিবরাইল, এই কালিমা আমি যাকে গিফট করতে চাই সেই আখেরি জামানার পয়গম্বরের আখেরি জামানার উম্মতেরা, আমার আখেরি জামানার গোলামেরা দুনিয়ার জমিনে যাওয়ার পরে প্রতিদিন কমপক্ষে পাঁচ ওয়াক্ত সালাত ফরজ পড়বে। কত ওয়াক্ত?
আখেরি জামানার গোলামেরা পাঁচ ওয়াক্ত সালাত ফরজ পড়বে। পাঁচ ওয়াক্ত সালাতে কমপক্ষে সতেরো রাকাত সালাত ফরজ পড়বে। কত রাকাত? আবার বলেন, সতেরো রাকাত সালাত ফরজ পড়বে। ফজরের সালাত দু রাকাত, জোহরের চার রাকাত কত হলো? আসরের চার রাকাত কত হলো? মাগরিবের তিন কত হলো? ইশার চার কত হলো? আল্লাহ বলেন, আখিরি জামানার গোলামেরা দুনিয়ায় যাওয়ার পরে কমপক্ষে সতেরো রাকাত সালাত ফরজ পড়বে। প্রত্যেকটা রাকাতে কমপক্ষে দুইটা করে সেজদা দিবে। প্রত্যেকটা সেজদায় কমপক্ষে তিনবার করে পড়বে সুবহানা রাব্বিয়াল আলা। আবার যেই গোলাম একবার সেজদায় গিয়ে পড়বে সুবহানা রাব্বিয়াল আলা, ও জিবরাইল, তুমি তিরিশ লক্ষ বছর সেজদায় পড়ে যেই শান, যেই মান, যেই মর্যাদার মালিক হতে পারো নাই, আখেরি জামানার গুনাহগারেরা একটাবার সেজদায় গিয়ে যখন আমাকে ডাক দিয়ে পড়বে সুবহানা রাব্বিয়াল আলা, তার ওই একবারের সুবহানা রাব্বিয়াল আলার মর্যাদা তোমার তিরিশ লক্ষ বৎসরের সেজদার চাইতে আমি আল্লাহর কাছে ভারী হয়ে যা। আল্লাহু আকবার। ও জিবরাইল, আমাকে সন্তুষ্ট করার পদ্ধতি হলো সেজদা। বান্দা যখন উঁচা মাথাটাকে আমার কদমে লাগাইয়া দেয়, এর চাইতে নিচে যাওয়ার জায়গা নাই। সুতরাং দুনিয়ার জমিনে আল্লাহকে সন্তুষ্ট করার সুযোগ হলো সেজদা। সুতরাং এই পৃথিবীতে আমাদেরকে সেজদা করা লাগবে কাকে? আওয়াজ করে বলেন। কিন্তু আফসোস হচ্ছে আমাদের, আমার কষ্ট যেখানে আপনাদের প্রতি, মসজিদে যদি নামাজ একটু দেরি হয়, ইমাম সাহেব যদি রুকু একটু লম্বা করে, সেজদাটা একটু লম্বা করে, তো মুসল্লিরা পিছনে কথা বলা শুরু করে, এমনটা কেমন লোক, বুড়া মানুষ বৈশা রইছে, বুড়া মানুষ সেজদা দিতেছে, আর বেচারা লম্বা সেজদা করতেছে। আর বাবা, চব্বিশটা ঘন্টায়, চব্বিশটা ঘন্টা প্রতিদিন, চব্বিশটা ঘন্টার তেইশটা ঘন্টা তুমি দুনিয়ার কাজ করো, একটা ঘন্টা আল্লাহরে দিতে পারো না? তুমি কেমন নিমক হারাম, একটা ঘন্টা আল্লাহরে দিতে পারো না? কথা বলেন না কেন? একটা ঘন্টা দেওয়া যায় না? আমি বলছি না আপনারা ব্যবসা বাণিজ্য বাদ দেন, আমি বলছি না বিয়ে শাদী বাদ দেন, ব্যবসা বাণিজ্য করেন, চাকরি করেন, বাচ্চা কাচ্চা দেখেন, স্ত্রীর সাথে সময় কাটান, ফ্যামিলির সাথে সময় কাটান, রাজনীতি করেন, যা ভাল লাগে তা করেন, সব করেন। চব্বিশটা ঘন্টায় একটা ঘন্টা আল্লাহরে দেওয়া যায় না? আমি আবার বলছি, একটা ঘন্টা একসাথে দেওয়ার দরকার নাই। ফজরের সময় বিশ মিনিট দিলে চলবে, জোহরে আরো বিশ মিনিট দিলে চলবে, আসরে আরো বিশ মিনিট দিলে চলবে, মাগরিবে দশটা মিনিট দিলে চলবে, এশায় দশটা বিশটা মিনিট দিলে চলবে। এটা পারবো না আমরা? কথা বলেন না কেন, পারবো না?
ইনশাআল্লাহ তো বলেন, তো নামাজে তো থাকেন না। ও জোয়ানেরা, তোমাদেরকে বলছি ভাই, আমিও তোমাদের মতো জোয়ান। তোমরা তো আজকালকে দুনিয়া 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 বলে ব্যস্ত, তোমাদেরকে দুনিয়াই কবরে নিয়ে যাবে। মনে রাখবে, এই পৃথিবীতে মরে যাওয়ার পরে তুমি যে চব্বিশ ঘন্টা যে দুনিয়ার পিছনে দৌড়াইছো, যখনই তুমি মরবা সাথে সাথে তোমার সাথে যেই জিনিসের সম্পর্ক শেষ, এটা হচ্ছে দুনিয়ার সম্পদ। কথা বলেন না কেন? তুমি দুনিয়ার সম্পদ মরে যাওয়ার সাথে সাথে ওয়ারিশকে দিলেও ওয়ারিশ মালিক, না দিলেও ওয়ারিশ মালিক, কেউ না থাকলেও রাষ্ট্র মালিক, কিন্তু তোমার মালিকানার নাই। কথা বলেন না কেন? কার জন্য এত কিছু করতেছো? আমার কথা কি শোনা যায়? কার জন্য এত কিছু করতেছেন? জোয়ান তোদেরকে বলছি, জোয়ান যারা আছো আমাদের মতো, তোমরা তো খারাপ হয়ে গেছো ভাই। মসজিদের ভিতরে তো সব কথা আজকে বলতে পারবো না, তোমরা তো খারাপ হয়ে গেছো। জোয়ান আজকালকের এত খারাপ হয়েছে, আমার বড় ব্যথা লাগে। ও জোয়ান তোদেরকে বলছি ভাই, আজকাল সারাদিন মোবাইল চালায়, সারা রাত ট্যাব ল্যাপটপ মোবাইল চালায়, সারা রাত মোবাইল চালাইতে চালাইতে যুবক যখন ঘুমাতে যায়, ঘুমাতে গেলে দেখে রাত শেষ। হ্যাঁ, ঘুমাতে গেলে দেখে রাত শেষ, ঘুম থেকে উঠে দেখে দিন শেষ। আর এদের চিন্তা করতে করতে মা বাপের জিন্দেগি শেষ। কথা বলেন না কেন? কেন জোয়ান, তোমার কি হয়েছে? কেন ভাই? আর তুমি এত খারাপ হয়েছ, মহিলা কলেজের ছুটি হলে মোটরসাইকেল নিয়ে কলেজের গেটে যাও, ওখানে তোমার কাম কি? এখানে তোমার কাজ কি? এরপরে যুবকেরা মসজিদে নামাজে চলে আসে, পকেটে ফেন্সির ইয়াবা নিয়া। কথা বলেন না কেন? ইয়াবা খায়, বাবা খায়, কি হয়ে গেল এই যুবকের? এরপরে চুল কাটে, দেখবেন বাংলা লিঙ্ক কাটিং চুল কাটে, বাংলা লিঙ্ক, এখানে চুল নাই, ওখানে চুল নাই, ওখানে নাই, সব খালি মধ্যখানে রাখা দিছে, মনে হয় ছাগল ঘাস খাইয়া মাঝখানে জমা করে থুইছে। কথা বলেন না কেন আপনারা? কি শুরু করছো তোমরা এগুলো? কি আল্লাহর কাছে কি জবাব দিবা গিয়া? এই জন্য আজকের কথাগুলো মনোযোগ দিয়ে শোনো, লম্বা করবো না, কারণ এগারোটা হচ্ছে হচ্ছে, লম্বা করবো না, কিন্তু কথাগুলো শোনো শেষ পর্যন্ত কি বলতে চাই। ও যুবক, আমিও মারা যাব, তুমিও তো মারা যাইবা, কেউ কিন্তু থাকবা না এখানে। জন্ম যেহেতু নিয়েছি মরা লাগবেই। আমি জানতে চাই কি নিয়ে যেতে চাও, কি আছে তোমার কাছে নিয়ে যাওয়ার মতো? চারটা আটটা গুণের কথা বলতে চাই। এই আটটা গুণ লম্বা হয়ে যাবে বলবো না, শুধু আপনাদেরকে এতটুকুন বলবো আজকে। ওই যে বললাম সেজদা, সেজদা যদি আল্লাহর কদমে দিতে পারেন, আপনাদের কি বিশ্বাস হয়? রব বলেছেন আমার কদমে যদি কেউ সেজদা দিয়া আমাকে খুশি করতে পারে, জান্নাতের জিনিসও তার ঘরে পাঠাইয়া দিতে পারে। সুবহানাল্লাহ বলেন। আপনাদের মোটামুটি বিশ্বাস হচ্ছে না।
বিশ্বাস না হওয়ার কথা। হ্যাঁ, কোরআন বিশ্বাস করেন সত্য যে আমি যদি ঠিকমতো ইবাদত করি তে আল্লাহ চাইলে আমাকে জান্নাত থেকে কোনো জিনিস পৃথিবীতে দিতে পারেন। বিশ্বাস হয়? বিশ্বাস হয়? আল্লাহর কাছে বলতে পারো না কেন? মালিকের মালিক তো আল্লাহ, মালিকের মালিক তো আল্লাহ। আল্লাহর কাছে বলতে পারো না, আল্লাহর কাছে চাইতে পারো না। আজকে আমরা এদিকেই যাব, আজকের মূল ফোকাস থাকবে কথার, আমরা আল্লাহর কাছে সেজদা দিয়া সব আদায় করতে পারি ইনশাআল্লাহ। যুবক তোদেরকে বলছি ভাই, মা বাপকে সময় দাও, মা বাপকে একটু দেখে শুনে রাইখো। মা বাপ মইরা গেলে আর কারে দেখবা? তুমিও যখন মা বাপ হইবা তোমার সন্তান তোমাকে দেখবে না। শয়তানি নাফরমানি বাদ দাও, এলাকার মদ জুয়া বাদ দাও, ফেন্সি ডিল ইয়াবা বাদ দাও। আর এখানে মুরব্বী যারা বাবা বসে রয়েছেন, দুহাত জোর করে বলছি রাগ কইরেন না, আপনারাও তো খারাপ কম না, আপনারাও তো খারাপ কম না। পাঁচ ওয়াক্ত মসজিদে নামাজও পড়েন, হজও গিয়া করেন, দাড়িও রাখেন। খবর নিয়ে দেখেন আপনাদের এলাকায় হাজি সাহেব দাড়ি রাখে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু এলাকার সব থেকে বড় সুদের কারবারি, ঠিক কিনা বলেন? তো আপনার এই শয়তানি করতে কইছে কেডা? নামাজও পড়বেন, সুদের কারবারও করবেন, এই কামটা তো শয়তানও করে নাই। আপনাদের কি মনে হয় শয়তান কোনোদিন সুদ খাইছে? আপনাদের জানা আছে কোনোদিন? আপনারা শুনছেন কোনোদিন যে শয়তান সুদ খাইছে? এই ওয়াজ আশা করি কেউ করবে না যে শয়তান সুদ খাইছে। এখানে অনেক মুরব্বী হয়তো বৈশা রয়েছেন, রাগ করেন না। ফজরের নামাজ পড়ে, আওয়াবিন পড়ে, চাশত পড়ে, ইশরাক পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে, এরপরে ফজরের নামাজ জামাতে পড়া আল্লাহর নামের জিকির শুরু করে, জিকির করে কুদাল একটা কান্দে নিয়া আল্লাহর নামের জিকির করে করে জমিনে যায়, আর জিকির করে করে আরেকজনের আইল কাইটটা ঢুকাইয়া দেয়। কথা বলেন নাকি? এগুলো এলাকায় নাই? বলেন নাই, বলেন নাই, বলেন নাই। এগুলা সমাজে আছে। আর অলিয়া উলিয়ার মতো বৈশাখ কই যাইতে চান? এই যে ভাবভঙ্গি ধরে বৈশা রয়েছেন, দাড়ি টুপি জুব্বা জাব্বা লাগাইয়া কই যাইতে চান এগুলা নিয়া? ঘটনা কি? কষ্ট পাচ্ছেন আমার কথায়? মুরব্বীদের কষ্ট লাগতেছে? এখানে কষ্ট লাগার কি আমার আর জিন্দিগিতে দাওয়াত দিয়েন না, আমি বাইরে বলবো না, কিয়ামত অব্দি আর দিয়েন না। কিন্তু সমাজ এত নষ্ট করছেন আপনারা, সমাজ এত নষ্ট করছেন, যারা ভিলেজ পলিটিক্স করেন, গ্রামের রাজনীতি করেন, এলাকার মোড়ল মাতবর বিচারি, আপনারা এই সমাজ নিয়ে এমন নষ্ট করা করছেন, দাড়িও রাখে, সাদা লুঙ্গি পরে, সাদা শার্টও পরে, এখানে সুন্দর দেখবেন একটা সুন্দর করে বিশাল বড় একটা রুমালও দেয়, অথবা সুন্দর চাদর একটা ফালায়, পকেটে ছেলে মেসওয়াকও রাখে, কিন্তু গ্রামের পঞ্চায়েতের বিচার করতে গিয়া পাঁচশো টাকা হাতে ধরাইয়া দিলে ডাইনের বিচারে বাম বানাইয়া দেয়। নাই এলাকায় নাই। শয়তানি করো না, অলিয়া অলির মতো, অলিয়া উলিয়ার মতো বৈশা রইছো, জান্নাতে যাইতেছে। শয়তান হতে কামগুলো করে নাই, শয়তান হতে গুলো করে নাই।
আপনারা কোনোদিন আপনাদের জানা থাকলে বলেন, আমাকে বলেন যে শুনছেন হুজুর ওয়াজ করছে যে শয়তান গ্রামের বিচার করতে এক কাপ রং চা খাইয়া এদিকের বিচার এদিকে দিছে, এ কামটা করছে শয়তান? সুদ খায়, ঘুষ খায়, ফেন্সিডিল ইয়াবার ব্যবসা করে, জায়গা জমিন দখল করে, মসজিদের জায়গা, মাদ্রাসার জায়গা, এতিমের জায়গা, গুরুস্থান, গরিবের জায়গা জমি নিজের নামে বুয়া জাল দলিল বানায়, সব খাইয়া হজে গিয়া পাথর মারে শয়তান রে। কথা বলেন না কেন? আট লক্ষ খরচ করে হজে গিয়া জামারাতে শয়তান রে পাথর মারে। শয়তান কয় আল্লাহ আমারে মারতে আইছে কেন? এই তো বড় শয়তান হয়ে বসে রইছে। কথা বলেন না কেন? আপনি পাথর মারতে গেছেন আট লাখ খরচ করে মক্কায়, আর শয়তান বসে রইছে গ্রামে। কথা কয় না, খুব খারাপ লাগতেছে আপনাদের। আহারে, শয়তান চিনলেন না আপনারা। এই ওয়াজ আজকে কি করতাম বুঝতেছি না তো, আপনাদের আবার কোন জায়গায় খারাপ লেগে যায়। এই জন্য মনে রাখবেন, ভাবভঙ্গিদের শুধু লাভ নাই। আমি তো গতবারই বলছি, এক গত বছর হজে গিয়ে হাজি সাহেব পাথর মারতে মারতে জুতা খুললে মারতেছে শয়তান রে। যে শয়তান রে জুতা খুলে মারতে গেলেন, আট লাখ খরচ করে জামারাতে পাথর মারতে গেলেন, সুদ খায় নাই, ঘুষ খায় নাই, ফেন্সিডিল ইয়াবার ব্যবসা করে নাই, গরিবের জায়গা জমি দখল করে নাই, মসজিদ মাদ্রাসার জায়গা জমি দখল করে নাই, তাহাজ্জুদ পড়ে কুদাল কান্দে নিয়া আর একজনের আইল কাইটটা ঢুকায় নাই, গরিবের জায়গা জমি নিজের নামে বুয়া জাল দলিল করে নাই, এরপরে ওরা গেছেন জুতা দিয়ে পাথর মারতে আট লাখ খরচ করে। জুতা যদি মারাই লাগে, পাথর যদি মারতেই হয়, আগে সমাজের বদমাইশদেরকে মারা দরকার। সমাজটা খায়া বসে রয়েছেন আর পাথর মারতে আট লাখ খরচ করে মক্কায় গেছেন। শয়তান হতে কামটা করে নাই। আল্লাহর ওয়াস্তে এগুলা বুঝো। একটা গ্রামের লোক একটা বাড়ি বানাইছে, বিদেশ থেকে আইসে অথবা ঢাকা শহরে থাকে, একটা বাড়ি বানাইছে, মাতবররা মিললে রাস্তা বন্ধ করে দে, তোর বাড়িতে গাড়ি ঢুকতো না, আগে আমরা আরে পাঁচ লাখ টাকা দে। কথা কন না কেন? এরপর রাস্তার ব্যবস্থা করে দিয়েছে। শত বড় শয়তান চিন্তা করে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। কষ্ট পাইতেছেন আপনারা? কথাগুলো শুনেন। খালি জিকির করবেন, তসবিহ পড়বেন, জান্নাতে চলে যাইবেন, কাজ হবে না। কারণ শোনেন, কেন বললাম এই যে তসবিহ, আপনার দাড়ি আছে, আমারও আছে, এই সমাজের বহুত হিন্দু বাইরাও দাড়ি রাখে, নাইনি দাড়ি হিন্দুদের আসেনি? আসেনি তো আমারও আছে, তারও আছে, তো সমস্যা কি?
আপনার টুপি আছে, আমারও আছে, শিখেরাও তো টুপি পরে, আসেনি? পাগড়ি আসেনি? আপনি বড় রুমাল দিয়া বড় শায়েখের মতো লম্বা জুব্বা পরে বসে থাকবেন। ইহুদিরা সব থেকে দুনিয়ার সব থেকে লম্বা জুব্বা পরে ইহুদিরা, সব থেকে সুন্দর রুমাল দেয় মাথায় ইহুদিরা। কথা কন না কেন? তো ভাব আপনি কি ধরছেন? হেরাও তো ভাব ধরছে। আপনি তসবি পড়েন, ব্রাহ্মণ যারা আছে সমাজের ব্রাহ্মণ, হিন্দুদের ব্রাহ্মণ, তারাও তো তসবি পড়ে। দেখছেনই তসবি? হেরা কিন্তু দেখাইয়া পড়ে না, হাতে আগে একটা কাপড়ের ব্যাগ নেয়, ও ব্যাগে হাত ঢুকাইয়া পড়ে, তো যাই পড়ে এটাই পড়ে। তা আপনি তো দেখাইয়া পড়েন, হে তো গোপনে পড়ে। কথা বলেন না কেন? আমি তো দেখাইয়া পড়ি, হে তো গোপনে পড়ে, ভাব তো হে বেশি ধরছে। তো কথা বলেন, কি ভাব ধরছেন আপনি? আমি ভাব ধরে জান্নাত? আল্লাহর ওয়াস্তে এগুলা দিয়ে শুধু জান্নাতে যাওয়া যাবে না। জান্নাতে যেতে হলে দিলটা পরিষ্কার লাগবে, দিলে তাওহীদ, দিলে রাসূলের রিসালাত, এছাড়া আর কোনো পদ্ধতি পদ্ধতি সামনের দিকে নিয়ে যাই, মনোযোগ দিয়ে শোনেন কি করে জান্নাতে যাবেন। যেটা বলতে চাইছিলাম, পৃথিবীতে বেঁচে থাকলেও জান্নাতের কাপড় চোপড় পাওয়া যায়, জান্নাতি জিনিস বাড়িতে আনা যায়। দেখেন।